আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চা খেলাম, চা খেতে খেতে কিছুক্ষণ ছাদে টাইম স্পেন্ড করলাম।
চা খাওয়া শেষ, এখন বাইরে আগিনার ওখানে যাব। সকালে আজকে আম্মু গরম গরম খিচুড়ি রান্না করেছিল, আর মায়ের হাতের রান্না তো সব কিছুই স্বাদের হয়, তাই না?
রোদ এসে গিয়েছে, এখন গোসল করব।
গোসল করা শেষ আমার। গোসল করে চলে এলাম রোদ পোহাতে মাঠের এদিকে।
মূলত কথা হচ্ছে অনেক দিন ধরে এখানে নামা হয়নি।
দু ঘন্টা পর আমি আর জিহাদ আবাদ পুকুরে চলে আসি, because আমার নাকের মাস্ক নেই এবং শীতের সময় নাকের মাস্কের খুব দরকার হয়, বিশেষ করে বাইক চালানোর ক্ষেত্রে। কারণ আমি গ্রামে থাকি তো, আর গ্রামে শীতের সময় কুয়াশাচ্ছন্ন থাকে, বিশেষ করে সকাল এবং সন্ধ্যার পর। যাই হোক, এখন আমার চাচাতো ভাই সাগর ভাইয়ের দোকানে যাব। এরপরে ভাইয়ার সাথে কিছুক্ষণ কথা বললাম, এরপরে বাইকটা বের করি।
আমার সামনে দিয়ে এখনই কিছুক্ষণ আগে একটা পুলিশের গাড়ি গেল, এমন স্পিডে গেছে
বলার বাইরে ভাই, বলার বাইরে। মূলত আমি এখানে দাঁড়াতাম না, তবে জিহাদের জন্য দাঁড়াতেই হয়। এরপরে আমরা চলে যাই নানি বাড়ির দিকে। ওখান থেকে আমরা চলে এলাম বরবরিয়া গ্রামের এদিকে। এরপরে ঝিনাই এসে আমরা দাঁড়ালাম।
গল্প এমন একটা জিনিস, এদের সবার চা শেষ, আমার এখনো আছে। আবারও দাওয়াত দিলাম, ঠিক আছে, মন খারাপ করবো কিন্তু না আসলে। আরে যাবো না।
সোয়াদকে বিদায় জানিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যে।
ও এখন চলে এসেছি বাসায়। বিছানার অবস্থা, আজকে সারাদিন বিছানাটা গোছানোই হয়নি।
আসলে ব্যাপারটা হচ্ছে, আমি না সব সময় আমার পাওয়ার দেখাই না, মানে এক কথায় কাজ কাম ছাড়া আমার পাওয়ার দেখাই না, না ছাড়া তো আবার রিভিল হয়ে যাবে, তাই না? আর রিভিল হলে তো মুশকিল। আজকে বাসায় আম্মু নেই, আম্মু একটু রানীনগরের ওদিকে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি Sayeed Bin Mortuza আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।